হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো প্রচুর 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 লেট ভিডিও যাচ্ছে, তো আগেই সরি বলছি। আবার প্রায় এক মাস পর আমি ভিডিও দিতে পারছি, কারণ প্রচুর কাজের মধ্যে পড়ে গেছিলাম, ব্যস্ততার মধ্যে পড়ে গেছিলাম। সো প্রথমেই তোমাদের মানে একটু আলাদা কিছু দেখাবো আজকে, সেটা রয়েছে ব্লাউজ। একদম COTTON ব্লাউজ তোমাদেরকে দেখাবো। ফার্স্টেই দেখিয়ে দিলাম একটা দারুণ ব্লাউজ। এগুলো কিন্তু বোটনেক ব্লাউজ হবে, যারা গরমে একদম কমফোর্টেবল কিছু পরতে চাইছো। আর বোটনেক ব্লাউজটা কিন্তু খুব ট্রেন্ডিং, মানে স্কুল যারা টিচার্স রয়েছেন বা আর কেউ রয়েছেন, বাড়িতেও অনেকে কিন্তু বোটনেক ব্লাউজ পরছে। বাইরে বেরোনোর জন্য অনেকেই কিন্তু বোটনেক ব্লাউজটা কিন্তু প্রেফার করছে। তো আজকে ভাবলাম যে তোমাদের একটু ব্লাউজের কালেকশন কিছুটা দেখিয়ে দিই। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ বোটনেকের কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এগুলো কিন্তু পুরো পাইপিং দেওয়া রয়েছে, ফিনিশিং কিন্তু খুব সুন্দর আর কোয়ালিটি একদম সফট হবে, পিওর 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 কটনে যাবে। তো সামারে এই ধরনের ব্লাউজ একদমই কিন্তু খুব ভালো মানে যায়। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর, ভেজিটেবল টাইপের প্রিন্ট রয়েছে, ভীষণই সুন্দর। সাইজ অ্যাভেলেবেল রয়েছে thirty two, thirty four, thirty six এরকম মিক্সডে রয়েছে। তোমাদের যদি নেওয়ার ইচ্ছে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নেবে, স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই মাস্ট মাস্ট, আদারওয়াইজ ওই সাইজটা অ্যাভেলেবেল রয়েছে কি না সেটা আমি হয়তো বলতে পারবো। তো অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নেবে। প্রত্যেকটা প্রিন্ট খুব সুন্দর, একদম সামার ফ্রেন্ডলি কিন্তু প্রিন্ট দেখাচ্ছি। যে এই ডিজাইনটা দেখাচ্ছ, দেখো আজরাক প্রিন্টের মধ্যে কিন্তু কাঁথা কাজ করা যাচ্ছে, পুরোটা কিন্তু উইভিংয়ে একটা কাঁথা স্টিচের মতো কিন্তু যাবে। সামনেরটা, সামনের পোর্শনটা দেখছো, ওটা যাচ্ছে কিন্তু প্রিন্সেস কাটের মধ্যে, ঠিক আছে? নর্মাল যেটা বোম্বে কাট হয় সেটা নয়, প্রিন্সেস কাটের মধ্যে কিন্তু যাচ্ছে। এই ধরনের কলমকারি প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, খুবই ভালো। সাইডে এরকম একটা লটকানের মতো দেওয়া রয়েছে, এটা জাস্ট এমনি ফলস দেওয়া রয়েছে, এটা কোনো বাধা সিস্টেম নয়, বাট খুব সুন্দর লাগছে পরার পর। এখানে দেখো দু রকমের কালার মিক্সড করে, মানে দু রকমের কালার দিয়ে করা রয়েছে, ভীষণই সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? কারো যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দুটো নম্বর দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবে। আরেকটা বলি, প্রাইস এগুলোর বলে দিই, প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র টু ফর্টি রুপিস ইচ। হ্যাঁ, একটা একটা করে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রাইস যাচ্ছে কিন্তু টু ফর্টি। যদি কেউ এক পিস নাও সেক্ষেত্রে কিন্তু ফর্টি বা ফিফটি রুপিস তোমাদের এক্সট্রা শিপিং চার্জেস দিতে লাগবে। সেক্ষেত্রে প্রাইসটা হয়তো টু নাইনটি এরকম দাঁড়াচ্ছে। আর কেউ যদি দুটো বা তিনটে নাও সেক্ষেত্রে কিন্তু ফ্রি শিপিংয়ে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? প্রাইস যাবে টু ফর্টি, তার সাথে কিন্তু ফিফটি রুপিস অ্যাড হবে যদি তোমরা এক পিস নাও। যদি দু পিস তিন পিস নাও সেক্ষেত্রে পুরো শিপিং চার্জেসটা কিন্তু তোমাদের ফ্রি হয়ে যাবে, ঠিক আছে? এই কালারগুলো কিন্তু খুব সুন্দর সামার ফ্রেন্ডলি কালার রয়েছে। যে কোনো একটা সাটেল কি বলবো লিনেন শাড়ির সাথে বা COTTON চান্দেরি সিল্কের সাথে কিন্তু তোমরা পরতে পারো, খুবই ভালো লাগবে। আর দেখতেও কিন্তু খুব সোভার টেস্টের রয়েছে, সেলাই বলো ফিনিশিং বলো খুবই সুন্দর। আর কাপড় কাপড় বলো কোয়ালিটি বলো প্রিন্ট বলো একদম সামারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে। যার যেটা পছন্দ হবে ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। এটা দেখো, এটা হোয়াইটের মধ্যে যাচ্ছে, ভীষণই সুন্দর। হোয়াইটের মধ্যে একটা রেড কালারের পাইপিং ইউজ করা রয়েছে, ভীষণই সুন্দর পাইপিং ফিনিশিং। আমি তো বারবারই বলছি সামনে, হ্যাঁ আর একটা জিনিস বলি, ফ্রন্ট ওপেন হবে, ফ্রন্টে তোমাদের হুক রয়েছে। তো যারা ফ্রন্ট ওপেন, অনেকেই ফ্রন্ট ওপেন পরতে চায়, ব্যাক ওপেন অনেকের অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু একদম পারফেক্ট রয়েছে। যারা নিতে চাইছো একসঙ্গে, যারা আসে না আমার দোকানে, ব্লাউজ কিন্তু আমি দেখাই না, কিন্তু আমার ব্লাউজ প্রচুর সেল হয়, সেই জন্য আমি দেখাতে পারি না। তো ভেবেছিলাম ব্লাউজটা একদিন না একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো যারা ব্লাউজ কিনতে আসে না, তারা একসাথে তিন চারটে করে পাঁচটা করে এরকম কিন্তু নিয়ে যায়, ঠিক আছে। তো এই ধরনের ব্লাউজও পেয়ে যাবে আমার কাছে, ডিজাইনার প্যাডেড ব্লাউজও পেয়ে যাবে, সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এমব্রয়ডারি ব্লাউজ পেয়ে যাবে, এমনি প্লেন ব্লাউজ তো রয়েছে, সেগুলো সেগুলো তো দেখানোর কিছু নেই। প্লেন প্রিন্টেড ব্লাউজ কিন্তু রয়েছে, যেগুলো একটু ডিজাইনার বা যেগুলো এখন দরকার সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, একদম লাইট কালারের মধ্যে ভেজিটেবল টাইপের কালারটা রয়েছে, ভীষণই সুন্দর। প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, একদমই কি বলবো সামার ফ্রেন্ডলি বলা যায় এগুলো। তো যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। এ ধরনের আজরাক প্রিন্টগুলোও কিন্তু খুব সুন্দর যাচ্ছে, যে কোনো এক কালারের COTTON শাড়ির সাথে কিন্তু খুব ভালো যায়। তো তোমরা কিন্তু অবশ্যই বাই করতে পারো। আমি তো বললাম প্রাইসটা আর একবার বলে দিচ্ছি, টু ফর্টি করে প্রাইস যাবে। আর যদি কারোর দু পিস চার পিস নিতে হয় সেক্ষেত্রে কিন্তু ফ্রি শিপিংয়ে পেয়ে যাবে। এক পিস নিতে গেলে কিন্তু শিপিং চার্জেস দিতে লাগবে, বেশি হয় না, ফর্টি রুপিস ফিফটি রুপিস হয়। যখন আমি যদি কেউ অর্ডার করো সেক্ষেত্রে আমি জেনে তোমাদেরকে বলে দেবো কত টাকা পড়ছে, তোমাদেরকে বেশিও দিতে লাগবে না। যদি তিরিশ টাকা হয় তিরিশ টাকায় দেবে, চল্লিশ টাকা হয় চল্লিশ টাকায় দেবে। তো অবশ্যই আমি তোমাদেরকে সেটা জেনে বলে দেবো যে ওয়েট অনুযায়ী যেহেতু হয়, তো ব্লাউজের ওয়েট তো বেশি হয় না, সেই অনুযায়ী আমি তোমাদেরকে তোমাদের কাছ থেকে শিপিং চার্জেসটা নেব। আমি একদম ফিক্সড কোনো শিপিং চার্জেস নেই যে পঞ্চাশ টাকাই দিতে হবে, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। ব্লাউজের কালেকশনগুলো জাস্ট দেখে নাও তোমরা, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, বুকিং করো। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে বুকিং করতে পারো। সো কেমন লাগলো ভিডিওটা? I hope তোমাদের ব্লাউজের কালেকশন ভালো লেগেছে। শাড়ির কালেকশন তো তোমরা খুব ভালোবাসোই, I hope তোমাদের ব্লাউজের কালেকশনও ভালো লেগেছে। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর নিজেদের মধ্যে শেয়ার করে দিও। সো আবারও কিন্তু নতুন ব্লাউজের কালেকশন নিয়ে আসবো, ততদিন কিন্তু যার যার পছন্দ হবে অবশ্যই বুকিং করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই, টাটা।